কথা বলবো।
হ্যাঁ, সাদাটা একটা পয়সা দিয়ে কাপড় পছন্দ করা পেনটা দিয়ে দিয়ে পেন্সিল পছন্দ করা এরকম মানুষ যদি
আজকে
চলবো না, কাপড় কিনা চলবো না।
গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব,
বলে কয় কি, কয় আমি জীবনে আমি
কারণ
আনছি বাড়ি থেকে তাহলে তোমার ওই সোনার সংসার খাবো কারা?
আমি খুব কনফিউজ যে কোন গেমটা আমার চালিয়ে যাওয়া উচিত, পাবজি না ফ্রি ফায়ার।
খাবো পোলাহানে তো হকল বাগিয়ে খাবো। আমি তো কোনো ব্যক্তি খেতেছি না, আমি যে
এখন আপনারা যেটা চাইবেন সেটাই সবাইব না,
পোলাহানেরই খাবো, তাই না?
দেরি হইব,
তো বাবা জানি
কারণ
মার খবর নাই, মা কইল
এই যে মা দাদা
এক একজন এক একটা পছন্দ করেন গেম, কিন্তু আমি দেখতে চাইছি যে আমার অডিয়েন্স
আপনি আমার দেয় দিবেন মানে
কি পছন্দ করে, কি ফ্রি ফায়ার না বেশি পাবজি।
এই অভয় যাও, যাও, মানুষ হারিয়ে হারিয়ে যাবে, কিন্তু খরচ দূর লাগবে হাজার
হ্যাঁ
pubg mobile
নাকি দিন কামাই করে যাবো, হ্যাঁ তো রোজগার করবো করবো না।
হ্যাঁ কইবেন একটা ছবি লইল তুই
কালকা দুই।
গেটে গেটে গিয়ে দুশো টাকা দেবো, বুঝছেন?
চ্যানেলের রিচ কমে গেছে গা, এর জন্য এখন ওরকম ভিউয়ার্স হচ্ছে না, যেরকম ইচ্ছা এরকম হচ্ছে না।
এই গেটে গেটে কয়ে দিব কি কি লাগ। প্রথম দিন গেছি আঙ্গু বাচ্চার মাধ্যমে উদ্দেশ্য পাইনি, ছবি সারা গেছি, পরে আবার হিয়ার পরের দিন গেছি, ছবি লয়ে গেছে, হ্যাঁ একটা বাচ্চা সুদ্ধা লয়ে গেছে, ভিতর ঢুকছি, দাঁড়ানটা দুশো টাকা দিলাম, দাঁড়ানটা কইলাম ভাই কেন, দাঁড়ানটা তো আগে দুশো টাকা দিয়ে হাত করলাম, কয় ভাই বেশি কিছু লাগে না, যাই যাবি না ভাই করবো হ্যার একটা কাগজ আর হ্যারে তুই আনছে হ্যার একটা কাগজ, তো সাত দিন আঙ্গল বাচ্চার মায়ের আঠারো দিনে সাজা দিয়ে দিছি। আঠারো দিনে সাজা দিছে, আঠারো দিনের ভিতরে কিন্তু আর সাজা দিয়ে লাগে আর বাইক করে
হ্যাঁ,
আঠারো দিন পরে গেলাম, আমার লোক আমার বুঝাই দিছে মহিলার হইলো আলাদা, পুরুষের আলাদা। আর যদি সাজা দিয়ে লায়, যদি এক মাসে সাজা দিব, দুই মাসে সাজা দিব, আবার যদি কয় না এরা বাইক করে লিয়ে আইবো
মামা
হুম,
টাকা পয়সা খরচ করে তাও পারবো
দুটা দুই বানা দেই, দুটা দুই বানা দেই, তিনটা বানা রয়েছে বাত না, ওইটাও বাত না,
সাদা দিয়ে হলে পরে ওই সাদা তাহলে তাতে হবে না, তাহলে টাকা না, তাহলে আমরা চাইছে
না, তো না টেকা লাগবে না, টাকা লাগবে আমি
যা মন চায়।
এই যে এই যে দাও, এই যে কালার দুই বানা দিয়ে আবার কালকা দেই।
সাদার মধ্যে ওই যে আপনার একটা কাগজ দিয়ে দেবো, একটা ফর্ম দিয়ে দেবো, ওই ফর্মের মধ্যে কয়দিনে সাজা দিচ্ছে।
আর কইলে আমি ছয় বানাই যাবো, সমস্যা নাই।
আর মাল লাগবো তিন কেজি ছবি, তিন কেজি ছবি লাগবে।
না কইলে তুমি এক দুই ঘন্টা সমস্যা কি করা।
আরে যা লাগবো তাই দেন, বেশি দিলাম না।
পাঁচ ছয় সাত আড়ালি, এই আড়ালি লিটার
রাইতে রে রাইত করছি না, দিনে রে দিন করছি না, তো রাস্তায় গিয়ে জানছি কয়জন মহিলা নিছে, সঙ্গে সঙ্গে গাড়ি করছি, মাইসের লইয়া যায়, গাড়ি ভাড়া যা লাগে, খাওয়া খরচ যা লাগে তুমি লওয়া যায়।
আবার কালকে তুমি ঠিক আছে। আগের পাঁচশো পঞ্চাশ,
আগের পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা কালকে দুশো টাকা দিয়েছেন না, তো পাঁচশো পঞ্চাশ টাকা দিয়েছেন না, কারণ কইয়া গেছি আপনার শহরে
অদিশ করে লাগছি, একদিনে অদিশ করে লাগছি, আর তিন দিন। হ্যাঁ,
ইয়া আগের কত ছিল?
পরে পরিবার অ্যাক্সিডেন্ট হয়েছে,
আগের কত ছিল?
আগের আগের একশো পঞ্চাশ।
আগের মতো যদি না আসতে পারে তারপরে আড়াই ছেড়ে দেবো, টাকায় করবো আর
না মানে কালকে, কালকে তো কলা দেন না, কালকে কলা দিতেন?
না না,
ম্যাডাম।
তাহলে আগে কত ছিল?
আগের আগের বিল
আগের কত ছিল?
আগের আসলে পঞ্চাশ, পর দুই দিনে বিল হইল
তাহলে আবার আল্লাহর নাম নিয়ে যাই।
বাবা
সাতশো।
সাতশো টাকা ছিল।
মনে করো
হ্যাঁ সাতশো, আগের আসলে পঞ্চাশ, তুমি দুইশো।
আমি দিছি কত?
একজনে যদি কয় একটা একজনের কথা
কারণ তোমার কইয়া গেলাম আমি।
ইয়া দুইশো দিছি,
মানুন লাগবে না, আমি যদি
হুম
তাহলে পাঁচশো পঞ্চাশ।
আমি একটা গাড়ি আছে, আপনি যদি কোন ধর বেড়া আচ্ছা তাইলে মনে করো মারা খাইলে
হ্যাঁ, আমি তোমার ভাঙ্গে কয়ে গেলাম যে তোমার আব্বাই নাই, আবার হিসাবে বেল লাগাইবো পট করে।
রাত্রে বিল দেয় না নাকি আনেন না?
হুম যাই না রাত্রে আই তো এখন ব্যাগ দেন জানি
কেন মায় দেয় না?
তোমার মা কয় যে জহিরে দিব রাতে ভাত খেয়া বলে নাই, অন্য বিল দেয় আপনার শহরে নিয়ে,
বাচ্চা মারে যদি ধরেও যদি নেয় আমার কাগজপত্র খাইলে সমস্যা নাই, ধরে নিবি লয়ে যা।
এতটাই আমি সকালবেলা পাবো।
আমি কি করবো?
তাহলে আপনার হিসাব করে দিয়ে যায়।
আমি যদি ওখানে নাই
আর না আচ্ছা টিয়া দিয়ে
আমার পরিবার যে রড ভরা এটা সবাই জানে, রুগী এটা অসুস্থ রুগী।
তাহলে রয়েছে কত? দুশো পঞ্চাশ আর আড়ালি গলা।
আর আমরা তো মনে করেন একেবারে এই মুখান থেকে
কত? চারশো দিছি না?
না তিনশো, তাহলে যা হইলো দুশো পঞ্চাশ।
রোড বড়
এটা কত?
হুম,
কত?
আমি বিলাই হইলো
আমার তো ফাইল মাইল দুইবার অপারেশন করা হয়েছে, হ্যাঁ ফাইলও আছে।
দুশো চল্লিশ,
কোন কথা?
ছয়শো।
দাম বাড়ছে নি?
দাম আরো বাড়াইছি আমি, অনেক সাড়ে ছয়শো বেশি।
আচ্ছা তাহলে কত হলো টোটাল?
আমার একটা বান্ধব, ছোট বান্ধব।
টোটাল কত?
চারশো নব্বই মানে দশ টাকা কম পাঁচশো।
এখন এর লগে হিসাব করেন, আমার লগে এই এই হিসাব করবেন না, এটা আমি জানলাম।
আর যেটা দাম সেটা তুমি কইতা না, এটা তো মনে লাগে আমার পিছিয়ে
হ্যাঁ
না না না, এইটা এইটা এটা আমি কই না।
হিসাব
হ্যাঁ কইবেন যে আজকেই করা দিছি, আজকে বিল দিছি, আর নাই তো পামু, বুঝেন না আমার কথা?
বাবা একজনে কেস দেওয়া নয়, আর লোকে বেল লাগায় পারি না আমি।
হ্যাঁ রে হ্যাঁ রে এটা কইবেন, নাইলে কইবে যে বিল দিয়া দিছি, বুঝেন না?
হ্যাঁ
হ্যাঁ রে ওই হিসাব দেবেন, খুচরা হিসাব আমার দেবেন।
ভাই এটা কেমন জানবে?
এক হলো যে পঞ্চাশ টাকা চল্লিশ টাকা, হ্যাঁ এগুলো হচ্ছে ঝামেলার বিল, বুঝেন? এগুলো আব্বাই দেবো হচ্ছে তিরিশ টাকা বা বিশ টাকা, ওই হ্যাঁ ঠিক কি হইব চল্লিশ টাকা বা পঞ্চাশ টাকা, কারণ আমি যদি দিয়ে দিই তো দিয়েই দিলাম, আর যদি আব্বাই দেয় তো বিশ টাকা দেবো, এলে খুচরা টাকা দিতে চাই না আমি, ওটা আব্বার লাগে।
আজকে আমার থানা থানা মনে হয় না।
এরকম হওয়ার কারণ কি? আপনি টাকা ধরে রাখবেন, আপনারা সবাই ধরে রাখবো, বুঝছেন?
আগে মনে করেন আগে আমার কাছে টাকা থাকতো, হ্যাঁ, যেই চাইতো বন্ধু বান্ধব কন আত্মীয় স্বজন কন চাইলে দিয়ে দিতাম, দিলে আর ওটা আর ফেরত পাইতাম না। মনে করেন চাইতাম না আমি, আর না চাইতে চাইতে আর দেয়ও না। আর যে সময় চাইতাম সে সময় এমন ভাব যে টাকাটা মনে হয় আমার কাছে হয় পাইব। আর যদি ধরেন আমার একটা বিপদ হইছে যে আমার এখন খুব টাকা দরকার, তখন নাই টাকা কিন্তু আমি পাবো এর কাছে, কিন্তু তখন ওই টাকা আহারে আর তো আগে নিতে পারতাম, আর একটু আগে টাকা ছিল দিয়ে দিচ্ছি।
ওটা কাম তো না মধ্যে এত বড় না
ছোট মান না, ভালো কথা। এই যে আরে এখনই জ্ঞান দিলাম, হ্যাঁ এখনই কয়ে গেছে আমারে, কয়ে গেছে,
না কি জানি ভাই, আমি শুনি নাই।
গেছে গা ফাঁকি কিন্তু
কই জানে
কেমনে কয়ে গেল? আইলে কম যে আমাদের আর খায় না, তাছাড়া আমার কি আর উপায় আছে? এটা যদি আমার মনে কয়ে না থাকলে মনে থাকে,
না না খাইছিস কই আসা
আমি তো দিমু না কই নাই, শালার সবাই কইলাম, তাহলে সবাই বলে এই কাজ করে।
আমি যাবো
ভাই একটা বিস্কুট দিন তো,
খাইলেন তো বেড়া তো বেড়া কই এলেন না।
এটা ভালো হবে, এটা ভালো হবে, যেটা মজা লাগবে এটা।
কোনটা? না এটা ভালো হবে, এটা নতুন বিস্কুট, এটা খাই দেখতে পারেন ইনশাল্লাহ ভালো হবে।
কয় টাকা?
দশ টাকা, দশ টাকা।